হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত মতো আজকেও আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আলহামদুলিল্লাহ আজকে যাচ্ছি মসজিদের মিনারার। তো মিনারা মসজিদের মাইক নষ্ট হয়েছে, তো আমরা মাইকে সার্ভিসিং করবো আজকে। তো যাচ্ছি মিনারাতে, আমি আর হচ্ছে আমার সাদ্দাম ভাই, দুই কলিগ মিলে যাচ্ছি। তো মাইকটা কি সমস্যা হয়েছে এটা আমরা দেখব। তো যে দেখুন মিনারটা কতভাবে মানে কীরকমভাবে করা হয়েছে, এবং এটা এই মিনারটা যে উঠতেছি এই মিনারটার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর। হ্যাঁ, মানে খামসা আরবাইন সানা, এটা আরবিতে বলা হয় খামসা আরবাইন সানা। তো আমরা এই মসজিদে আজকে কাজ করব এবং মসজিদে মিনারা উঠে আপনাদের বাইরের সাইডটা দেখানোর চেষ্টা করব যে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আপনারা দেখলে আলহামদুলিল্লাহ মুগ্ধ হয়ে যাবেন যে কত সুন্দর দেখা যাচ্ছে মিনারা ছাদে বসে বাইরের প্রাকৃতিক দৃশ্যটা। তো এই একটা মাইক হচ্ছে, আর হচ্ছে এদিকে একটা মাইক, এই দুইটা মাইক চলতেছে মোটামুটি। তো এই মসজিদটা খুবই পুরাতন মসজিদ এবং চারপাশের অবস্থা খুব খারাপ, মানে পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে মসজিদের বয়স। আর দেখুন আহ মাশাআল্লাহ কত সুন্দর বাড়িঘর ঘনবসত। এই যে এই বাড়িঘর দেখা যাচ্ছে ছোট সামনে যেগুলা, এগুলোতে আগে মানুষ বসবাস করতো, তো এখন করতেছে না। তো এখন সবাই মোটামুটি একটু আগে মানে মধ্যবিত্ত ছিল আর কি, তো এখন মোটামুটি সবাই একটু বড়লোক হয়ে গেছে, সবার টাকা পয়সা হয়ে গেছে, এখন সবাই নতুন নতুন বাড়িঘর করছে, সেখানে চলে গেছে। তো এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন কি অবস্থা হয়ে গেছে, সব খসে খসে পড়তেছে এমন লাগতেছে। অনেক বছর হয়ে গেছে, এই মসজিদটার বয়স হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ বছর। তো আমি জিজ্ঞেস করেছিলাম এখানে যে মুয়াজ্জিম আছে তার কাছে যে মসজিদের বয়স কত। আর আমার সামনে যেটা দেখা যাচ্ছে এটা হসপিটাল। এই হসপিটালটা আগে চলছিল, এখন বন্ধ, এখন চলে না, এটা বন্ধ হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের সাদ্দাম ভাই, সে খুব উইঠা ক্লান্ত হয়ে পড়ছে, মানে এখানে লিটকে মেরা বসে রয়েছে, আমি আর পারবো না, আপনি কাজ করেন। এই হচ্ছে মসজিদের ছাদ এবং মসজিদের বাইরের অংশটুকু, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর আমার সামনে যে দুইটা ইয়ে দেখা যাচ্ছে মসজিদের, দেখুন আমাদের এটা হচ্ছে ওই যে এই যে এটা, এটা হচ্ছে আর একটা জুমা মসজিদ। তো এটা নতুন করা হয়েছে, আর এটাও একটা জুমা মসজিদ। তো প্রাকৃতিকগুলো কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। এইদিকে আগে মানুষ বসবাস করছে, এখন বর্তমানে করে না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যদি আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আলহামদুলিল্লাহ আজকের মতো এই মসজিদের মিনার কাজ শেষ। এখন আমরা নিচে যাব, মসজিদের ভিতরে সৌতিয়াত আছে যে বা যে জিহাজ আছে ওটার ভিতরে আমরা এখন একটু কম মাইনাস করে দিব সাউন্ড, যাতে কোয়ালিটিটা খুব সুন্দর হয়। এবং সাদ্দাম ভাই তো কিছু করলোই না, ওইটা শুধু বসে রইলো, সে বলে সে ক্লান্ত হয়ে গেছে, সে পারবে না। তো আমরা এখন নেমে যাচ্ছি এবং নেমে গিয়ে আপনাদের এই মিনারের যে অংশটুকু আছে বাহির থেকে দেখাবো। আসলে দেখা যাচ্ছে মনে হয় ভিতরে মানে কতই না উঁচু, হ্যাঁ, কিন্তু উপরে নিচে নামার পর দেখা যায় একদম কাছে। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের মিনারের কাজ শেষ। এখন আমরা নিচে নামতেছি। আমার নিচে আমাদের আরেক কলিগ আছে রাকিব, সে আমাদের জন্য ওয়েট করতেছে যে আমরা ঠিকমতো উপরে কাজ করে আসছে কিনা, সে একটু তদারকি করতেছে আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আলহামদুলিল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনার জন্য দোয়া ভালোবাসা রইল। এ হচ্ছে মিনারের বাহির অংশ।